আর রেডি হয়ে আমরা কোথায় যাবো রুদ্র? কেক অর্ডার করতে। আর আমাদের একটা সাবস্ক্রাইবার জেঠু কলকাতা বারুইপুর থেকে আমাদের ভিডিও দেখে, ওই জেঠু এগুলো রুদ্রকে গিফট করেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলা আমি যখন বাড়ির কাজগুলো করছিলাম তখন ধামাটা কলতলায় পেতে রেখে গেছিলাম, কারণ তখন তো জল দেয়নি। আমার ওদিকে কাজগুলো হয়ে গেছে আর টাইম কলে জলও দিয়ে দিয়েছে, তাই বাসনগুলো নিয়ে চলে এলাম কল পাড়ে। আর যে জলটা জড়ো হয়েছিল সে জলটায় আগে একবার বাসনগুলো বুলিয়ে নিয়েছি, মানে এঁটোটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে আবার জল নিয়ে এলাম। তারপরে দেখো একটা একটা করে মাজছি আর জলে রাখছি। তো জলে একটুখানি ভিজেছিল, মাজতে মাজতে যতটা সময় লাগলো, তারপরে হাত বুলিয়ে ধুয়ে নিচ্ছি। আর জানো তো ওই যে আমাদের আমতলা পুকুরটায় জল নেই বলে গ্রামের অনেক মানুষের অসুবিধা, সবাই কষ্ট করে বাসন মাজছে, কাপড় কাচছে, জানো তো। তো কলে তো ভিড় হবেই, বুঝতেই পারছো, অনেক মানুষের জল নেই, সবসময় তো কলতলায় করা যাবে না, তাই না? তো দেখো ওখানে আর কি ধুয়ে নিয়ে এলাম, তারপরে ভালো জলে আর একবার ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আর একজনও কিন্তু আমার মতো ঠিক ধামাই করে বাসন ভিজিয়ে রেখেছে, আমার হয়ে যাবে, তারপরে ও বাসনগুলো ধুয়ে মেজে নিয়ে নেবে। বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে রুদ্রকে ঘুম থেকে ওঠালাম। আর জানো আজকে ঘুম থেকে উঠিয়ে ওকে একদম স্কুল ড্রেস পরিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি আর কি পরিয়ে দিলাম। ভাবলাম আবার বাড়ির জামা পরাবো, সোয়েটার পরাবো, দেরি হবে, তো সেই জন্য একেবারে স্কুল ড্রেসটা পরালাম। আজকে আর সোয়েটার পরাইনি, তলে একটা ওই যে হাতওয়ালা গেঞ্জিগুলো পরিয়ে দিয়েছি, দিয়ে আর কি এই যে স্কুল ড্রেসটা পরিয়েছি। তো দেখো উঠোনের দিকে এসে ওকে ব্রাশ করিয়ে দিলাম। ও নিজে নিজে করতে পারে, তবে ওই যে যে কোনো জিনিসই নিজে করতে গেলে অনেকটা সময় লাগাবে, আর অতটা সময় লাগালে তো হবে না, তখন গাড়ি চলে আসবে। তাই আমি ওকে ব্রাশটা করিয়ে মুখটা ধুইয়ে দিলাম। কি জানো তো বন্ধুরা, সংসারে সবসময় ভালো বউ হয়ে থাকলেই হয় না, একটু ঝগড়াঝাটিও করতে হয়। এই যে দেখো কালকে ঝগড়া করলাম, মানে ঝগড়া করে কথা না বলে থাকলাম বলে আজকে অবশেষে সকাল সকাল গ্যাসটা ভরতে যাচ্ছে। আর যদি ঝগড়া না করতাম, কিছুই না বলতাম না, এই যে গ্যাসটা দেখছো, গ্যাসটা আর কি আজকেও নিয়ে আসতো না, আজকেও বলতো বিকেলবেলায় যাবো, মানে এই যাচ্ছি ওই যাচ্ছি করে কাটিয়ে দিত। মানে ওদেরকে তো কিছু করতে হয় না, সময় লাগে না, উনুনে করতে তো সময় লাগে বলো, অন্যদিকে অন্য কাজের আমার দেরি হয়ে যায়। তো যাই হোক, মানে ঝগড়া করার পর আর কি অবশেষে যাচ্ছে গ্যাস আনতে। একদম গ্যাস ভরবে, ভরে ওই যে ঝোলা নিয়েছে, ব্যাগ নিয়েছে, একদম সবজি বাজার করবে, করে আসবে। অনেকটা দেরি হবে বলো। ঠিক আছে বেরিয়ে যাও তাহলে, তাড়াতাড়ি আসার চেষ্টা করো, রান্না বান্না করবো।
রুদ্রর বাবা বেরিয়ে গেল, আর দেখো আমি আবার কাজ করতে শুরু করলাম। জানো তো ঘরগুলোতে একটু একটু ঝুল হয়েছে, তো ভাবলাম একটু ঝেড়ে একটু পরিষ্কার করে নিই, তাই ঝুলগুলো একটু ধরে নিচ্ছি। তো একটু একটু হয়েছে, তবে ভাবলাম ঝাঁটাটা যখন নিয়ে এসেছি পুরোটা একদম ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নেব, আর খাটের তলাটাও ঝেড়ে নেব। তোমরা দেখো খাটের তলে কিন্তু ঝুল হতেই থাকে, মানে দেওয়ালে যতটা না হয় খাটের তলে হবে। তো খাটের তলা টলা সব কিছু পরিষ্কার করে ঝেড়ে ঘরটাকে আর একবার মুছে নেব। সকালে অবশ্য একবার মোছা হয়েছে, ওই ঝাড়লে পরে ধুলো ধুলো হয়ে থাকবে, তাই আর একবার ঘরগুলো মুছে নেব। তো ওপরগুলো ঝাড়লাম, দিয়ে দেখো জানালাগুলো ঝেড়ে নিচ্ছি। ঘরগুলো চারিদিক ঝেড়ে নিয়েছি, আর অনেকটাই সময় লাগলো, সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তারপর জানো তো ফ্যানটা এবার একটু পরিষ্কার করে মুছে নেব, কারণ ধুলো বসেছে, আর এবার তো গরম পড়তে শুরু হয়ে গেছে, ফ্যান চালাতে হবে। তাই দেখো একটা কাপড় নিয়ে এলাম ছেঁড়া, দিয়ে কাপড়টা জল দিয়ে ভিজিয়েছি, তবে খুব একটা ভেজা নেই, একদম কটকটে করে নিগড়ে নিয়েছি, দিয়ে ফ্যানটা মুছে নিচ্ছি। প্রথমে নিচ থেকেই মুছছিলাম, নাগাল পাচ্ছিলাম না, তাই চেয়ারটা নিয়ে এলাম। চেয়ারটা নিয়ে দেখো চেয়ারের ওপরে উঠলাম, আর খুব ভয়ও করছি জানো তো, ওই যে গদিটা আছে ওর ওপরে চেয়ারটা আছে, ভালোভাবে বসছে না, নড়াচড়া করছে, তাই খুব ভয়ও করছে। মানে আস্তে আস্তে খুব ভয় পেয়ে পেয়ে সাবধানে উঠলাম, উঠে ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এই যে চারে চারে আর কি কাজগুলো করা হবে, ঘরটা ঝাড়লাম বলে ফ্যানটা মোছা হচ্ছে, নইলে মনেই থাকে না, মানে মুছবো মুছবো করি তবে মোছা আর হয় না। ঘরটা ঝাড়লাম বলে মনে হলো দিয়ে ফ্যানটাকে মুছে দিচ্ছি। ফ্যানটা মোছার সময় জানো তো আমার ওপরে অনেকটাই ধুলো পড়ে গেছিলো, কারণ ফ্যানটা অনেক দিন চালানো হয়নি, তো সেই জন্য অনেক ধুলো হয়েছিল, আমি একদম ধুলোতে ময় হয়ে গেছিলাম। তাই ফ্যান মোছার পরে আমি গেছিলাম স্নান করতে। আর এই যে কাপড়গুলো দেখছো, কাপড়গুলো তো আগেই ভিজিয়েছিলাম সার্ফ জলে, মানে ঘর ঝাড়ার আগেই ভিজিয়েছিলাম, দিয়ে একবারে কাপড়গুলো নিয়ে গেছিলাম, স্নান করে কাপড় কেচে চলে এসেছি। আর যেন আজকে চারটে কাপড়ে একসাথে ভিজিয়েছিলাম, সেই জন্য নাইটি পরেছি। অনেক দিন থেকে নাইটি পরা হয়নি আর কি, স্নান করার পর পরিনি, তো অনেক দিন পর আজকে পরলাম। আর কাপড়গুলো দেখো সুন্দর করে এক জায়গায় মেলে দিলাম।
কাজে কাজেই আজকে মুড়ি খাবার জন্য কিছু করা হয়নি। আমি দোকানে গিয়েছিলাম, দোকান থেকে চানাচুর নিয়ে এলাম। আর রুদ্র বাবা বাজারে গিয়েছিল, ও গাজর, তারপরে মটরশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো সব নিয়ে এসেছিলো। তো ওগুলো কুচি করে কেটে নিলাম, আর চানাচুর নিলাম, সর্ষের তেল নিলাম। তারপরে দেখো মুড়ি খেয়ে নিচ্ছি। বাবাকে মাকে আগেই দিয়ে দিয়েছি, মায়ের তো খাওয়া হয়ে গেছে, বাবারও প্রায় খাওয়া শেষের দিকে। আর এখানে দেখো আমরা দুজনে বসে খেয়ে নিচ্ছি। তবে কি জানো তো, এভাবে মুড়ি মাখা খুব কমই খাওয়া হয়, তবে খেতে বেশ ভালোই লাগে। বাজারের ব্যাগটা নিয়ে উনুন শালে চলে এলাম। এখন দেখব যে রুদ্রর বাবা বাজার থেকে কি কি নিয়ে এসছে। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে এঁচোড় আছে। আর জানো তো, রুদ্র বাবা অনেক দিন থেকে বলছে যে এঁচোড় খাবে, তো আজকে বাজারে গেছিলো, তাই এঁচোড় নিয়ে এসছে। তো আজকে মনে হয় রান্না করা হবে না, তো যাই হোক দেখি রান্না করা হচ্ছে নাকি। আর দেখছো টমেটো আছে, বেগুন আছে, আলু আছে, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আর কি নিয়ে এসছি, কিছুই ছিল না, ওই আলুটা একটু বেশি করে নিয়ে এসছে। তো আমি এখানে রাখছি, সবজিগুলো কেটে নেব, তারপরে তখন উনুন ধরিয়ে নেব। বলতে বলতে সবজি কাটতে শুরু করে দিয়েছি। আর সবজি বলতে শুধু আলুটাই কাটছি, আর অন্য কোনো সবজি রান্না হবে না, তাই কাটছি না। এই যে এঁচোড়টা দেখছো, এঁচোড়টা আজকে রান্না করব না, কারণ কি বলো তো, কালকে ওই যে কালী পুজো হয়েছিল, ওখান থেকে পাঁঠার প্রসাদ দেওয়া হয়েছে, তো ওটাই রান্না করব, তাই এঁচোড়টা রান্না করছি না। ওই পাঁঠার প্রসাদে দেওয়ার জন্য আলুগুলো কেটে নিচ্ছি, আলু দিয়ে প্রসাদটা রান্না করে নেব।
আমি এসেছিলাম মাঠের ধারে ভিডিও আপলোড দিতে, আর দেখো দিদিরা আসছে। আর দিদি তো বলেছিল যে শাক আনবে, তো দেখি কী কী নিয়ে এসছে। যেহেতু এখন আমি বাড়ি যাবো না, খানিক পরেই যাবো, তো দেখি কী কী নিয়ে এসছিস। দৈবকি বসে আছে তোর জন্য।
হ্যাঁ, আমি ফোন করেছিলাম যে শাক আছে, মাছ আছে,
কী কী নিয়ে এলি? কই শাক, মাছ, কি মাছ?
ওই তো চারাপোনা।
চারাপোনা। তো দেখো চলে এলো ভাগ্নেরা স্কুল থেকে, শাড়ি দেওয়া ছিল।
আর শাড়ি দেওয়া ছিল, নিয়ে এলাম।
সবজি বলতে শুধু তখন আলু কেটেছিলাম, তারপরে তো আবার দিদি এলো, দিদি পাট শাক নিয়ে এসেছিলো আর চারাপোনা মাছ নিয়ে এসেছিলো। তো এদিকে দেখো পাট শাক আমি রান্না করে ফেললাম, আর এদিকে ভাত বসিয়েছি। ভাত আমার প্রায় হয়ে এসছে, মানে এক ফুট হলো, আর একটু হবে, দিয়ে আর কি নামিয়ে নেব। আর এই যে চারাপোনা মাছ বেছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। তো পাট শাকটা হয়ে গেছে, পাট শাকটা এখন নামিয়ে নেবো। তবে কি জানো তো, পাট শাকটা কেমন একটু মানে লেলে টাইপের হলো না, এখন নতুন পাট শাক এরকমই হবে, মানে একটু পুরোনো হবে তখন একটু লেলে হবে, তখন খেতেও ভালো লাগে। আর এখন একটু জল জলে ভাব হয়ে যায়। আর এভাবেই আমরা পাট শাক রান্না করি। অনেকে আবার পাট শাক ভাজা খায়, তো আমাদের এইদিকে, মানে আমাদের এইদিকে বলতে কি, আমাদের আশেপাশে সব জায়গাতে জানো তো এভাবেই আর কি পাট শাক খায়, এই ঝোলের মতো করে, জল দিয়ে ঝোল ঝোল করে, এটাই খেতে সবাই ভালোবাসে। তো যাই হোক চলো শাকটা নামিয়ে নিলাম, এবার মাছগুলো ভেজে নিই।
পাট শাকটা নামিয়ে নেওয়ার পর হাঁড়িটা ওইদিকে বসিয়ে দিয়েছি আর কড়াইটা এইদিকে বসিয়েছি। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো দেখো গোটা গোটায় আজকে রেখেছি, কারণ ছোট ছোট মাছ, তাই মাছগুলো আর কাটিনি। তো মাছগুলো ভেজে নেব, তারপরে মাছগুলো আজকে শুধু রান্না করব টমেটো দিয়ে।
এই দেখো বন্ধুরা, দৈবকি কেমন একদম লাল লাল করে টক রান্না করেছে। দেখো চারাপোনা মাছ দিয়ে টমেটো দিয়ে টক, একদম দেখেই জিভে জল আসছে গো।
আলু দিয়ে করবো ভাবলাম, জানো তো, তো ভাবলাম না কালকে তো আলুর টক খেলাম, তো আজকে একটু শুধু মাছেরই টক করি, তাই আজকে শুধুই করলাম আর কি, টমেটো দিয়ে পেঁয়াজ লঙ্কা বাটা দিয়েছি আর টমেটো দিয়েছি, আর
সেন্টটাও কিন্তু খুব ভালো, দারুণ। বাটিতে নিয়ে কাঁচা লঙ্কা সেনে খেতে যা মজা লাগবে, গন্ধটাও ভালো হয়েছে।
দারুণ লাগবে বলো। তো এখনও কিন্তু বড় জিনিসটা এখন করতে আছে, তো প্রসাদটা মশলাই আমার বাটা হয়নি, এই দেখো আদা রসুন ছাড়িয়ে রেখেছি, তো এখন বাটবো, তারপরে হচ্ছে এটা করে নেবো।
প্রসাদটা এখনো রান্না করা হয়নি,
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে একটু বসেছিলাম, তারপরে দেখো আমরা রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে আমরা কোথায় যাবো রুদ্র? কেক অর্ডার করতে। আর কয়েকদিন পরেই তো রুদ্রর জন্মদিন, তাই আমরা যাচ্ছি রুদ্রর জন্মদিনের কেক অর্ডার দিতে। তো চলো আমরা এখন যাই, আর বিকেলবেলাতেই যাচ্ছি। আর কেন বলো তো বিকেলে যাচ্ছি, ওই যে ওর তো স্কুল থাকছিল, স্কুলে যাচ্ছে রোজ দিন, সেই জন্য সকালের দিকে যাওয়া হয়নি, তাই আমরা বিকেলে যাচ্ছি। তো চলো যাই, দেখি রুদ্র কি কেক পছন্দ করছে না করছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। রুদ্র তুমি কি কেক নিবা? কি কেক নিবা?
তো ওটা সিক্রেট বলে, ওটা সিক্রেট নাকি?
সিক্রেট ওটা পরে বলবে ওটা।
তো দেখি চলো। হ্যাঁ, ওটা ও নিজেও এখন জানে না, ওখানে দেখুক তারপরে দেখবে। ও যদি কোনো ক্যাটলগ থাকে ওগুলো দেখে তো যদি পছন্দ হয় তো সেগুলোই নেবে নাকি?
চলো তাহলে তোমরা চলো কেকের দোকানে যাই আমরা।
হ্যাঁ তো চলো। হ্যাঁ
মাঠের রাস্তা হেঁটে আসার পর টোটো ধরে নিয়েছি কেকের দোকানে যাওয়ার জন্য। আর জানো বন্ধুরা, রুদ্র তো আজকে খুব খুশি, পুরো রাস্তা একদম হাসতে হাসতে নাচতে নাচতে খেলতে খেলতে এলো জানো। তো যাই হোক, টোটোতে একটু আসার পরে আমরা চলে এসেছি দেখো কেকের দোকানে। আর এটা হচ্ছে রামপুরহাটে। আর এখান থেকেই কিন্তু আমরা কেক নিই। যখন রুদ্র জন্মদিন হয়েছে আগে এখান থেকে নেওয়া হয়েছিল, কোনো কিছু হলে ভালো বিস্কুট নিলে আর কি এখান থেকেই নেওয়া হয়। তো দেখো ভিতরে চলে এসেছি। আর আসা মাত্রই আমরা বললাম যে কেক অর্ডার করব, আজকে নেব না। তো সেই জন্য আমাদেরকে ক্যাটলগ দেখালো যে কি কেক নেবেন পছন্দ করুন। তো রুদ্র তো পছন্দ হচ্ছে না, কারণ ও কি বলো তো ওই যে গাড়ি, তারপরে কার্টুন, স্পাইডারম্যান এগুলো সব পছন্দ করে। তো ও বলছে নাকি যে আমি স্পাইডারম্যান কেক নেব। তো যাই হোক ওনাদেরকে বলা হলো। আর এদিকে দেখো অনেক কেক মানে স্টকে আছে, এই কেকগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। এই যে আমার হাতে ক্যাটলগটা আছে, ক্যাটলগটাতে জানো খুব সুন্দর সুন্দর কেকের ছবি দেওয়া আছে। তবে রুদ্র তো ওই কেক নেবে না, তবে আমার এই কেকগুলো খুব পছন্দ হয়েছিল। আর এখানে আমরা শুধু কেক নেব তাই নয়, জন্মদিনে কেক মানে কাটার সময় যে যে জিনিসগুলো লাগে সব জিনিসই ভাবছি নিয়ে নেব। ওগুলো আজকে নিয়ে যাব, আর কেকটা অর্ডার দেওয়া থাকবে, জন্মদিনের দিন এসে রুদ্রর বাবা নিয়ে যাবে। তো অনেক খোঁজার পর এই যে দেখো স্পাইডারম্যান কেকটা আর কি দেখিয়েছিল, তো ছবি তুলে নিয়েছিলাম। তবে এটা অনেকটাই বড়, আর রুদ্র তো খুব খুশি, বলছে এটাই নেবে। তো এটাই আর কি নেওয়া হবে আর কি বলা হলো, অর্ডার দেওয়া হলো। তারপরে দেখো টুপি কোনটা নেবে সেটাই আর কি দেখছিলাম। অনেক রকমের টুপি দেখিয়েছিল, রুদ্রকে পরিয়ে পরিয়ে দেখাচ্ছিলাম যে কোনটা ভালো লাগছে। তো ও বলছে আর কি এটাই ভালো লাগছে যেটা আমার হাতে দেখছো, তো ওখান থেকে ওই টুপিটাই নিয়েছি।
কেকের দোকান থেকে বেরিয়ে গেছি, আর জন্মদিনে যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি, শুধু কেকটাই নিইনি। আর জানো এই যে চকলেটটা দেখো, রুদ্র দোকানে গিয়ে বলছে এই চকলেটটা খাবে, কিন্তু সত্যি গো আমি জানতাম না যে এই চকলেটটার এত দাম, 195 টাকা দাম নিল চকলেটটার। আমি ওকে বলছি এই চকলেটটা নিতে হবে না, একটা কেক হয়ে যাবে। তো যাই হোক, ছেলে যখন নেবে বললো আর কি, কিনে দিলাম এই চকলেটটা। তো এই যে দেখো সব কিছু নিয়ে নিয়েছি, টুপি, বেলুন, যা যা লাগবে সব কিছু নেওয়া হয়ে গেছে। তো এখন আরও কিছু আমাদের কাজ আছে, সেই কাজগুলো সারবো, সেরে বাড়ি যাবো। দেখো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে আমাদের বাড়ি আসতে আসতে, এখনো বাড়ি যাইনি, মাঠের রাস্তা আমরা হেঁটে যাচ্ছি। আর ওই যে কেকের দোকান থেকে বেরিয়ে আবার একটু বাজারে গিয়েছিলাম, ওখানে কিছু কেনাকাটা ছিল, সেগুলো কেনাকাটা করেছি। আর রুদ্রর জন্য একটা স্পেশাল জিনিস নিয়েছি, তো তোমাদেরকে বাড়িতে গিয়ে চলো দেখাচ্ছি। আগে বাড়িটা যাই, মাঠের রাস্তা এখন হেঁটে হেঁটে যাচ্ছি অন্ধকারে। চলো বাবু।
ও ট্রেন দেখছে, ট্রেন যাচ্ছে,
মালগাড়ি না ট্রেন বাবু?
মালগাড়ি।
মালগাড়ি। ও চলো।
চলো।
বাড়ি এসে হাত মুখ ধুলাম, ধুয়ে ওই যে রুদ্র চকলেটটা নিয়েছিল, ওই চকলেটটা ও যেন এসে সবাইকে ভাগ করে দিল। তো আমিও একটু খেলাম, সবাই খেলো, বেশ ভালোই লাগলো খেতে। তো কি কি বাজার করে নিয়ে এলাম এবার তোমাদেরকে দেখাবো বলে বসলাম। কাপড়টা এখনো ছাড়া হয়নি, ভাবলাম আগে দেখিয়ে নিই তারপরে ছাড়বো। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে কি কি নিয়ে এসেছি, মানে জন্মদিনের জন্য লাগবে। এই দেখো হ্যাপি বার্থডে লেখা বেলুনগুলো হয় না, তো ওই বেলুনগুলো নিয়ে এসেছি, সব অক্ষর আর কি হ্যাপি বার্থডে যা যা থাকে। আর এই যে দেখছো টুপি, মানে রুদ্রর জন্য একটা নেওয়া হয়েছে, আর এগুলো 10টা নেওয়া হয়েছে, কারণ আরো বাচ্চারা আসবে তাদেরকে দেবো সেই জন্য। বাচ্চা তো দেখা দেখি নেবো বলবে, সেই জন্য 10টা নিয়ে এলাম। আর এই যে এখানে আছে 5 লেখা একটা বেলুন, 5 বছর হলো রুদ্রর, 5 বছরের জন্মদিন, সেই জন্য নিয়েছি। আর এই যে এখানে আছে 100 পিস বেলুন আছে এখানে, সাজানোর জন্য আর কি নেওয়া হয়েছে। আর এই যে বেলুনের ভিতরে ভরার জন্য আর কি এই যে কাগজের টুকরোগুলো নিয়েছি 2 প্যাকেট, আর এইটা নিয়েছি, আর এই যে 5 লেখা একটা মোমবাতি। তো এই হচ্ছে জন্মদিনের, মানে জন্মদিনের জন্য এই কটা করা হয়েছে। আর কেকটা অর্ডার দেওয়া হয়েছে। আর এই যে সমস্ত জিনিসগুলো দেখছো এই কটা, যে কটা তোমাদেরকে দেখালাম, তো এইগুলো কিছুই আমরা কিনিনি, কারণ আমাদের এক সাবস্ক্রাইবার জেঠু জেঠিমা আছে কলকাতা বারুইপুর থেকে আমাদের ভিডিও দেখে, ওই জেঠু জেঠিমা এইগুলো হচ্ছে রুদ্রকে গিফট করেছে। তো জেঠু কমেন্ট করে বলেছিল, জেঠু জেঠিমা যে আমার ভিডিও দেখে রোজ কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর ভালো লাগে। জেঠু বলেছিল যে তোমার ছেলেকে আমি জন্মদিনে কিছু দিতে চাই, জন্মদিনের কেকটা আমি দিতে চাই। তো আমি জানো তো অনেকবার করে বারণ করলাম যে না জেঠু এসবের কোনো দরকার নেই, আমার ছেলেকে আপনারা আশীর্বাদ করুন, খুব যেন ভালো থাকে সুস্থ থাকে। তো জেঠু এমনভাবে বললো যেভাবে বলো না, আমি দাদু হয়ে নাতিকে কিছু দিতে চাইছি, কেন নেবে না বলো। তো মানে জেঠুর কথা আমি ফেলতে পারলাম না, দিয়ে মানে জেঠু আমাদের সাথে যোগাযোগ করেছে, দিয়ে আর কি ফোনপেতে গুগল পেতে মানে এখন তো দেওয়া যায় টাকা, তো ওভাবে টাকাটা পাঠিয়ে দিয়েছে। তো জেঠুর তরফ থেকে আর কি এই গিফটগুলো নেওয়া হয়েছে, কেকটা আর এই কটা। তো জেঠুই সব বলেছিল এগুলো নেওয়ার জন্য। আর কি জানো তো, জেঠু যদি না দিত আমরা এত কিছু করতাম না, ওই ছোট্ট করে একটা ছোট কেক এনে জন্মদিনটা করতাম। তো যাই হোক, জেঠু জেঠিমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার সকল বন্ধুদেরকে অনেক ধন্যবাদ। তোমরা রুদ্রকে খুব খুব আশীর্বাদ করো গো। তো চলো এখন আমরা কি নিয়েছি রুদ্রর জন্য সেটা দেখাই। রুদ্রর জন্য একটা শার্ট নিয়েছি, একটু অন্য রকমেরই নিলাম, মানে অন্যান্য রকমেরও আছে তো এরকম নেই, সেই জন্য ভাবলাম এটা নিই। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম প্যান্ট, এমনি জিন্স প্যান্ট তো পরছে, তো ভাবলাম এইরকমই কালারের একটা নিই, তাই নিলাম। তো ভাবছি এটা কেক কাটবে মানে পরে, তো জানি না কি হবে। তো যাই হোক, আমি সেই ভেবে আর কি মা হিসেবে আমার তরফ থেকে দেওয়া এটা রুদ্রকে গিফট জন্মদিনের। আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম গিফট জন্মদিন না আসতে। আর তোমাদেরকে বললাম না আরও টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, তো সেগুলোও এখন দেখাবো। ভাবলাম সব কিছু দেখাচ্ছি, তো সেটাও দেখাই। তোমরা অনেকেই মানে শিলপাটাতে মশলা বাটা দেখে বলো মিক্সার মেশিন কেনার জন্য। আমাদের আছে জানো তো, বিয়েতে গিফট পেয়েছিলাম, তবে খারাপ হয়ে গেছিলো, কাঁটাটা ভেঙে গেছে, তারপরে এই দিকটাও ছিঁড়ে গেছে, ফেটে গেছে, জল পড়তো। দিয়ে রুদ্রবাবুকে বলছিলাম অনেকদিন থেকে আনার জন্য, ওর আর সময় হচ্ছিল না, আনছিল না। তো আজকে গিয়ে একটা নতুন নিয়ে এলাম, কিনে নিয়ে এলাম। এরকম ছোটো বাটি, ওটা আর ঠিক হবে না, তাই একটা কিনে নিয়ে আসা হলো। তো এই যে দেখছো বাটিটা। আর ছোট্ট একটা প্রেশার কুকার ছিল রুদ্রর, তো সেটা না এই যে এখানে থাকে না, ওটা খারাপ হয়ে গেছিলো, তো ওটা ঠিক করে নিয়ে এলাম। রুদ্র খিচুড়ি টিচুড়ি করার জন্য ওটা আর কি ছোটো প্রেশার কুকারটা ছিল। আর বড় প্রেশার কুকারেও তোমাদেরকে বলছিলাম যে সমস্যা, সিটি পড়তেই যায় না, পড়তেই যায় না, তো সেই জন্য রাবারগুলো একটা নিয়ে এসেছি কালো। তো এই হচ্ছে টুকিটাকি বাজার, এই হচ্ছে জেঠু জেঠিমার তরফ থেকে দেওয়া, আর এই হচ্ছে আমি মা হয়ে রুদ্রকে এটা দিলাম জন্মদিনে। তো যাই হোক চলো, এই হলো আজকের কেনাকাটা, সবই তোমাদেরকে দেখালাম। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।